আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিচ্ছেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে জবাই করো, কুরবানি করো। আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি একাধিকবার এই স্বপ্নটা দেখেছি যে আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করছেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় ইসমাইলকে তুমি জবাই করো, কুরবানি করো। তখন আমি এটা বাস্তবায়িত করার জন্য ইসমাইলের কাছে গেলাম। আর ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরাকে এবং ইসমাইল আলাইহিস সালামকে মরুভূমিতে রেখে এসেছিলেন আল্লাহ তাআলার অর্ডারে। যখন তিনি মরুভূমিতে রেখে আসবেন, তখন তার স্ত্রী জিজ্ঞাসা করলো, হাজেরা জিজ্ঞাসা করলো, হে ইব্রাহিম, তুমি কি আল্লাহ তাআলা অর্ডারে আমাদেরকে রেখে আসছো? তখন হাজেরা আলাইহিস সালাম এই কথা বলার পর তখন ইব্রাহিম আলাইহিস সালাম কিছু কথা বললেন না, কিছুই বললেন না। আবার জিজ্ঞাসা করলেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা অর্ডারে কি আমাদেরকে রেখে আসছো? তখন তিনি বললেন, মাথা নাড়িয়ে বললেন হে, মুখে বললেন নাই, মাথা নাড়িয়ে বললেন হে, আল্লাহ তাআলার অর্ডারে তোমাকে রেখে আসছি। তখন হাজেরা কি বলছেন দেখেন, এইভাবে আমাদের নারীরা যদি এইভাবে তাওয়াক্কুল কারিনী হয়, তাহলে মানে তাদের গর্ভ থেকে ভালো ভালো সন্তান আশা করা যায়, বুঝছেন ভাই? না হলে এইসব জামানার মেয়েদের যে ডিজাইন, যে চলাফেরা, এদের দিয়ে ভালো কিছু আশা করা যায় না, ভালো সন্তান আশা করা যায় না, ভালো ফল আশা আশা করা যায় না। তারা এখন জামা খোলার জন্য যুদ্ধ করছে, মাঠে নেমে গেছে। আর আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাকের বিধান নাজিল করেছি যাতে তোমরা তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখতে পারো। আল্লাহ তাআলা নিজেই বলছেন, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাকের বিধান নাজিল করেছি যাতে তোমরা তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখতে পারো। এবং তাকওয়া অনুযায়ী পোশাক সর্বোত্তম, তাকওয়া অনুযায়ী পোশাক উত্তম। আর পোশাক পরলে তোমাদের সৌন্দর্য বৃদ্ধি করে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। যখন তিনি তার স্ত্রীর কাছে যাবেন, তখন তিনি বললেন, তুমি কি আল্লাহ তাআলা অর্ডারে আমাদেরকে রেখে এসছো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নাড়িয়ে বললেন হে। তখন হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি আপনি আল্লাহ তাআলা আদেশে আমাদেরকে রেখে আসেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক থেকে বঞ্চিত করবেন না। কি বলছেন? আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক থেকে বঞ্চিত করবেন না, তার রহমত থেকে বঞ্চিত করবেন না। আল্লাহর উপর তাওয়াক্কুল করলেন। এরপর তিনি যখন নিয়ে গেলেন তাদেরকে, আর মরুভূমি, বাড়ি নাই, ঘর নাই, গাছপালা কিছুই নেই, তিনি রেখে আসলেন। সেখানে কাবাঘরও ছিল না, কাবাঘরের পাশে তিনি রেখে আসছেন, কাবাঘর ছিল না, সেখানে একটি উঁচু টিলে ছিল। কি ছিল ভাই? একটি উঁচু টিলে ছিল, সেখানে তিনি রেখে আসছেন ইসমাইলকে এবং তার স্ত্রী হাজারাকে। রেখে আসার পর সেখানে মসজিদুল হারামের উপভাগে, উপরি ভাগে তখন ছিল একটি বৃক্ষ ছিল, বিশাল বড় একটি বৃক্ষ ছিল, উপরি ভাগে একটি বিশাল বড় বৃক্ষ ছিল। সেই বৃক্ষর নিচে ইসমাইলকে এবং তার স্ত্রীকে রেখে আসেন ইব্রাহিম আলাইহিস সালাম। যখন তিনি গেলেন, ইসমাইলের কাছে গেলেন, তখন তিনি ইসমাইলকে বললেন, ইয়া বুনাইয়া, ক্বালা ইয়া বুনাইয়া, ক্বালা, তিনি বলেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, বলেন, হে আমার বৎস বৎস, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার বৎস, হে আমার ছেলে, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করছি, তোমাকে কুরবানি করছি, তোমার অনুমতিটা কি, তোমার অনুমতি আমাকে জানাও। তখন ছেলে কি বলছে দেখেন, যদি যদিও ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে লালন পালন করেন নাই, বড় করেন নাই, বড় করছে কে? তার স্ত্রী হাজেরা। আমাদের মেয়েরা যদি ভালো হয়, আমাদের নারীরা, আমরা মা যদি ভালো হয়, আমাদের মা যদি ভালো হয়, তাহলে ভালো সন্তান আশা করা যায়। বাবা যদি খারাপ হয় এটা ম্যাটার না। ইব্রাহিম আলাইহিস সালাম বড় করেন না ইসমাইলকে, করছে তার মা। তার মা বড় করছে ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু তার কাছেও যান নাই। কোন কোন হাদিসে হাদিসে পাওয়া যায় নাই কয়বার তাদেরকে দেখাত গিয়েছেন। তবে বড় বড় আলিম ওলামা বলেছেন, ইসলামিক স্কলাররা বলেছেন যে চারবার তিনি দেখা করতে গিয়েছিলেন দেখার জন্য। এর মধ্যে একটা হলো স্বপ্ন শক্তি বাস্তবায়ন করার জন্য। তিনি ইসমাইল আলাইহিস সালাম কি বলছেন দেখেন, তার মা যদি ভালো হয়, গর্ভ ধারিণী মা যদি ভালো হয়, ভালো সন্তান আশা করা যায়। তিনি কিভাবে লালন পালন করেছেন ইসমাইলকে? ইসমাইল কি বলছেন দেখো, ইফআল ইফআল মা তুমার। তখন তিনি তার বাবাকে বললেন, ইয়া আবাতি, হে আমার বাবা, ইফআল মা তুমার, আপনাকে যা আদেশ করছেন আল্লাহ তাআলা তা পালন করেন, আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন তা পালন করেন, আমি রাজি। কে বলছে? ইসমাইল আলাইহিস সালাম। আর এখনকার জামানায় যদি আমাদের বাবা স্বপ্ন দেখে যদি বলে আমি আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দেন তোমাকে জবাই করার জন্য, আমাদের ছেলেরা কি বলবে? এইভাবে ধৈর্য ধরে বলতে পারবে যে বাবা আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন তাই করেন, আমি আপনার সাথে আছি? বলেছে? বলে নাই। আর তার মা তাকে লালিত পালিত করেছেন, বাবা না। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, বাবা যদি খারাপ হয় এটা ম্যাটার না, এটা ম্যাটার করে না। ছেলে মেয়ে যদি মা যদি ভালো হয় তারা ভালো হবে, বুঝতে পারছেন? তখন তিনি বললেন আল্লাহ তাআলা আপনাকে যা নির্দেশ দিচ্ছেন তাই করেন। এরপর তিনি বলেন সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। হে বাবা, আর আপনি আমাকে ধৈর্যের সাথে সবরের সাথে আমাকে পাবেন, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমাকে সবরের সাথে ধৈর্যের সাথে আমাকে পাবেন। কে বলছে? ইসমাইল আলাইহিস সালাম। যখন ইসমাইলকে তিনি নিয়ে গেলেন, যখন তিনি শুয়াইয়া ফেললেন, আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলছেন যখন ইব্রা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে শুয়াইয়া ফেললেন, কাত করে ফেললেন, চিৎ করে ফেললেন, যখন ছুরিটা হাতে নিয়ে যখন জবাই করবেন, কুরবান করে দেবেন, তখন আল্লাহ তাআলা বলেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করে দেখিয়েছো। আর এটা ছিল তোমরা তোমার বাপ ছেলেদের পরীক্ষা, ইসমাইল এবং ইব্রাহিমের ছিল এটা পরীক্ষা, আর তোমরা পরীক্ষা পাশ করে গিয়েছো। আর আমি তোমাদেরকে পুরস্কৃত করব, যারা পাশ করে তাদেরকে আমি পুরস্কৃত করি। তখন তিনি আল্লাহ তাআলা দুম্বা দিয়ে দিলেন, দুম্বা জবাই করলেন। আর সেই দিন যদি ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে জবাই করে ফেলতেন, তাহলে আজ ছেলে একজন মানুষকে জবাই করা ওয়াজিব হয়ে যেত। আল্লাহ তাআলা সেদিন দুম্বা জবাই কর, ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন দুম্বা জবাই করেছেন আল্লাহ তাআলা নির্দেশে। আল্লাহ তাআলা দুম্বা যদি পাঠিয়ে না দিতেন তাহলে ইসমাইল জবাই হয়ে যেত। তাহলে যে এখানে দুম্বা জবাই করলেন, এটা কিন্তু আমরা যে কুরবানি করি, এখন যে আমরা কুরবানি করি, এটা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, আমাদের নবীর সুন্নাহ না, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। তখন আল্লাহর নবী বলেন, আমাদের নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের উম্মতের মধ্যে যাদের সামর্থ্য আছে কুরবানি দেওয়ার, তারা যদি কুরবানি না দেয় তাহলে তারা যেন ঈদগাহের সামনে আসে না, আমাদের ঈদগাহের কাছে আসে না, নামাজ পড়তে যেন আসে না ঈদগাহে। আর আল্লাহ নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, যখন মানুষ কুরবানি করে তখন আল্লাহ তাআলা কিন্তু এখানে গোশত চান না, চান ভাই গোশত চান না, শুধু চান নিয়ত। কি চান? নিয়ত। নিয়ত সহি রাখা লাগবে। আমরা যারা যারা কুরবানি দিব তাদের নিয়ত সহি রাখতে হবে। আল্লাহ তাআলা নিয়ত দেখবেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি কাজ করতে দেখেছি কুরবানির সময়। কয়টি ভাই? দুটি কাজ করতে দেখেছি। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো এবং সাদা রঙের একটি মেশক আনলেন এবং এটাকে তিনি তার নিজ হাতে জবাই করলেন। কি করলেন ভাই? তার নিজ হাতে জবাই করলেন। আমরা যারা যারা কুরবানি দেব আমরা চেষ্টা করবো যে আমরা নিজেই জবা জবাই করার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই জবা জবাই করেছেন। তখন তিনি নিজেই জবাই করলেন এবং বললেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কি বললেন ভাই? বিসমিল্লাহি আল্লাহু আকবার। তখন তিনি বললেন, তোমাদের তোমার পক্ষ হতে এবং আমার পক্ষ হতে, আমার উম্মতের মধ্যে যারা কুরবানি দিতে পারে নাই তাদের পক্ষ হতে তিনি বললেন। তিনি জবাই করছেন, নিজে জবাই করছেন। করেন নাই ভাই? করেছেন। আর কুরবানি শুধু গরু জবাই করলাম এটা না, কুরবানি নিয়ত সহি থাকতে হবে, নিয়ত সহি থাকতে হবে। আর আপনি যখন গরু কিনবেন তখন ভালো করে দেখে কিনবেন। আল্লাহর নবী বলেছেন, তিন চারটি কথা বলেছেন যে এইসব গরু দিয়ে কুরবানি দেওয়া যাবে না। এক নম্বর, যে গরুটি অসুস্থ, যে গরুটি অসুস্থ সেই গরু দিয়ে কুরবানি দেওয়া যাবে না। আর আপনি যখন গরু জবাই গরু কিনবেন তখন দেখবেন দুই বছর পূর্ণ হয়েছে কিনা।
তখন গরুটি অসুস্থ হলে আপনি কিনবেন না। আর দুই নম্বর দেখবেন ন্যাংরা কিনা, একটা আছে হাঁটতে পারে না, গরু আছে না ভাই হাঁটতে পারে না, এসব দিয়ে কুরবানি দেওয়া বৈধ নয়। তিন তিন নম্বর দেখবেন অন্ধ কিনা, অন্ধ হলে এইসব গরু কিনবেন না, এটা দিয়ে বৈধ নয়। দেখবেন অন্ধ কিনা, হাঁটতে পারে কিনা, এইসব দেখে কিনবেন ভাই। ভালো সুন্দর দেখে, কালার সুন্দর দেখে গরু কিনবেন। কি বলছি? আর যদি আপনি মেষ অথবা ছাগল দেন তাহলে এক বছর হলে হয়ে যাবে। কি এক বছর হয়ে, যদি এক বছর থেকে কম হলে হয়ে যাবে কুরবানি। যদি স্বাস্থ্য ঠিক থাকে তাহলে এক বছর চেয়ে কম হলেও কুরবানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি উট বা উট দেওয়া হয় তাহলে পাঁচ বছর পূর্ণ হতে হবে, পাঁচ বছর পূর্ণ হতে হবে, না হলে দেওয়া যাবে না। এইসব দেখে কিনতে হবে, এটা হাঁটতে পারে কিনা, হাঁটতে পারে কিনা এবং অন্ধ কিনা, এসব দেখে কিনতে হবে, ভালো করে কিনতে হবে। এবং কুরবানি দিলেই যে হয়ে যাবে এটা না। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হাদিসে বলেন, আমরা যারা কুরবানি দেই সেই দিন কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে সেই দিন পশম এবং কুর সহ কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে হাজির হবে। এবং রক্ত যখন জবাই করি আমরা, রক্ত জমিনে পড়ার সাথে সাথেই আল্লাহ তাআলা যদি নিয়ত সহি থাকে আল্লাহ তাআলা কবুল করে নেন, আল্লাহ তাআলা কুরবানি কবুল করে নেন। এখনকার তো বেশিরভাগ মানুষের নিয়ত সহি থাকে না, তাকে ভাই লোক দেখানোর জন্য করি, লোক দেখানো। মাংস তো আপনি খাবেন, গরু তো সম্পূর্ণ আপনারই, শুধু নিয়তটা সহি করেন না ভাই। নিয়ত হলো আসল, নিয়ত ছাড়া কোনো কিছু হবে না। আল্লাহ তাআলা এখানে নিয়ত দেখবেন, কে দেখবেন? নিয়ত। আল্লাহ তাআলা ইব্রাহিমকে পরীক্ষা করলেন যে ইব্রাহিম আমাকে কতটুকু ভালোবাসে। তখন দেখলেন যে ছেলেকে কুরবান করে দিতেছে, তখন তিনি বুঝিলেন যে আমাকে ভালোবাসে। তখন আল্লাহ তাআলা দুম্বা দিয়ে দিলেন, জবাই করে ফেললেন। জবাই করলেন ফেললেন না ভাই? আমাদের উচিত ভালো গরু কিনা এবং সুন্দর করে নিহস সহি নিয়ত নিয়ে আমরা জবাই করব এবং আমরা নিজে চেষ্টা করব জবাই করার। কুরবানি শুধু দিলাম খাইলাম এটা না, নিয়ত সহি থাকতে হবে। কি থাকতে হবে? নিয়ত সহি থাকতে হবে। আর কুরবানি যাদের উপর ওয়াজিব হয়ে গেছে তারা কুরবানি দিবেন, এটা সুন্নাহ, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, আমাদের নবীর না, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। আমরা সবাই চেষ্টা করবো কুরবানি করার, ঠিক আছে? আর গরিব গুড়া যারা আছে তাদেরকে সাহায্য করবেন, তাদেরকে হেল্প করবেন, সাহায্য করবেন। নিয়তটা সহি রাখবেন ভাই। যদি নিয়তটা সহি না রাখতে পারেন আপনার কুরবানি হবে না। নিয়ত যদি সহি থাকে না আপনার কুরবানি হবে না, হবে না, হবে না। আমি বলছি হবে না কুরবানি, হবে ভাই, কুরবানি হবেই না যদি নিয়ত না সহি থাকে। আর ভালো গরু কিনে কিনবেন, ফিটফাট দেখে গরু কিনবেন, ভালো রং দেখে গরু কিনবেন, ঠিক আছে ভাই? নিয়তটা সহি করবেন, আল্লাহর হস্তে বলি, নিয়তটা সহি করবেন, নিয়তটা সহি করবেন। নিয়ত যদি সহি না থাকে আপনার কুরবানি হবে না। আর আপনি চেষ্টা করবেন যে আপনি নিজেই কুরবানির গরুটা জবাই করার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কুরবানির গরু জবাই করছেন।
নিজেই তিনি জবাই করছেন কুরবানি গরু। আমরাও যে চেষ্টা করবো নিজে কুরবানির গরু জবাই করার ইনশাআল্লাহ। আর কুরবানি দিছি এখানে আমরা বুঝতেছি না, কুরবানি আমরা করছি শেষ, মাংস খাইতেছি শেষ, ওই শেষ। কুরবানি মানে আত্মত্যাগ করা, কুরবানি মানে আত্মত্যাগ করা, আল্লাহর জন্য ত্যাগ করলেন, এটা একটা পরীক্ষা। আল্লাহর জন্য ত্যাগ করলেন, আল্লাহ কতটুকু ভালোবাসেন এটা একটা পরীক্ষা। আল্লাহর জন্য আপনি কুরবান করতেছেন। আর কোনো মানুষের নামে কুরবানি করা যাবে না, আল্লাহর নামে হতে হবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে করতে হবে, ঠিক আছে ভাই? আর বিসমিল্লাহি আল্লাহু আকবার এত এতটুকু তো না, আল্লাহু আকবার যদি এতটুকু না বলেন তাহলে আপনার কুরবানি বৈধ হবে না। আল্লাহু আকবার নিম্নে বলতে হবে, নিম্নে এতটুকু বলতে হবে। জাবির রাদিয়াল্লাহু তাআলা হাদিসে বলেন যে আল্লাহর নবী কুরবানি করতেন, তখন বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এত লম্বা যদি না পারেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি করে ফেলবেন, কুরবানি হয়ে যাবে। নিয়তটা সহি রাখবেন ভাই, সবচেয়ে নিয়তটা সহি রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে কুরবানিটা পৌঁছে যাবে। রক্ত জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেবেন আপনার কুরবানি ইনশাআল্লাহ। নিয়তটা সহি রাখার চেষ্টা করবেন। আর ভালো গরু কিনবেন, সুন্দর থেকে ফিটফাট থেকে ভালো রঙের থেকে গরু কিনবেন, যেন আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে কুরবানি দেওয়ার তৌফিক করে দেন এবং নিয়ত সহি রেখে কুরবানি করার তৌফিক করে দেন। আর আমরা যারা কুরবানি দেব তাদের জন্য নিয়তটা সহি থাকে, আর যাদেরকে যাদের তৌফিক আছে তারা যেন কুরবানি করে। আল্লাহর নবী বলেন যাদের তৌফিক আছে যারা কুরবানি দিল না তারা যেন ঈদগাহের মধ্যে আসে না। আর কুরবানির গরুর পশম, পশম চিনেন ভাই? রুমাজে বলে এটা, ও পশম অনুযায়ী তোমার হায়াত বৃদ্ধি করে মানে নেকি দেওয়া হবে। একটা হাদিসে আসছে যে আল্লাহর নবী বলেছেন কুরবানির পশু যে জবাই করলো, আল্লাহর রাস্তায় যে জবাই করলো, কুর পশম আল্লাহ তাআলার কাছে হাজির হয়ে যাবে কিয়ামতের দিন, এবং পশম অনুযায়ী তোমাকে নেকি দিয়ে ভরপুর করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।